আঁই ভাবতাম থাকি, কয়দিন বাদ দিতাম, স্ন্যাপচ্যাট দিয়ে ভিডিও দিতাম না, বুঝছেন নি? বাউ রে বাউ, হিতিরে হাগল করি আলায় আরে। একটু বাদে বাদে আরে একখান করি স্ন্যাপচ্যাটের এরম পিসকার দেখায়, বুঝছেন নি? ইংলিশও কইতাম আরি। ফিসকার দেখায়, দেখায় দে আরে কয়, "আখি, ওই আখি, তুই কি স্ন্যাপচ্যাটরে ভুলি লাইছত ভিডিও কইতি ন?" এসা কোন চাই আন্নেরা? আঁই কত ভিডিও করতে মারি, কিন্তু মনডায় চায় কিল্লাই চায় জানেননি? ইতিরা লোভের জিনিস দি দি আসানি দি ডাহে। এই যে দেখেন, এই পিসকারটা দেখেন, কিরম ভালা লাগতেছে। এরলাই আঁইও একটু বেগুনি চাদর হরি রইছি। আবার আঁর ঠোঁটের ভিতরে লিপস্টিক আছে বেগুনি রঙের, বুঝছেন নি? দিতাম না ভাবি ভাবিও বই হাইতাছি না, কারণ ক্লান্ত হয়ে গেছি, হুতি লইছি, কিন্তু এর বাদেও ভিডিও দেওয়ানোর চেষ্টা করতেছি। হেলান দি রইছি আর কি, হেলান দি আনেগো লগে ভিডিও দেওয়ানোর চেষ্টা করতেছি। আর এর বাদে বিলাই একটা কোলো বইছে, একবার কত কষ্ট করি উড়াই গিয়ে কতক্ষণ কাম করি আইছি, এর বাদে আবার আই বইছে, হাতে আঁর কোলো বই আরামের ঘুম দিছে, বুঝছেন নি? আর যে কথা কইতাম আইছি, আসসালামু আলাইকুম, এটা তো দেওয়ান লাগবই। আর স্ন্যাপচ্যাট, তুমি হারো, তোমারে ভুলি থাওন কি সম্ভব? কেমনে ভুলি থাকিম কও তো? ওই যে কইলাম একটু বাদে বাদে একখান করি ছবি দি লোভ দেখাও, আর মনে হয় ডাকি কও, ওই আখি, তুই কি আঙ্গুরে ভুলি গেছত নি? ভুলি যাইস নাই। স্ন্যাপচ্যাটো ঢুকি সুন্দর সুন্দর ভিডিও তৈরি কর। কিন্তু কথা হইল কি, ভিডিও তো তৈরি করি কত কষ্ট করি, লাইক আর হইতে আছে গিয়া ভিউয়ার্স। ভিউয়ার্স চিনেননি? ওই যে এতনরা ভিডিও দেখে, এতনকে কয় ভিউয়ার্স। তো এগুন দেখি মন খারাপ হয়ে যায়। এর বাদও আবার চলিয়াই নাই পারি না, কারণ হেতিরা যে হাতছানি দি ডাকতে তাই। বালা থাইক্কেন হগলে।
চিং চং পিং পং। চিং। কি ব্যাপার? কি মনে করতেছো তোমরা? মনে করতেছো ও কি চাইনিজ বেডি আইলো কোন অন্তন? আরে না, আঁই চাইনিজ ন, বুঝছো নি? আঁইও আখি আফার মতো নোয়াখাইল্লা।
তয় দেখো, একেবারে চাইনিজের মতো লাগতেছে। আবার চৌকির উপরে দুইটা দুইটা কইরা চেরি ফল বসাই দিছে, কি সুন্দর করে। মনে হয় হেনতে টানিয়ে খাই হেলাই, কিন্তু কেমনে খাইতাম হাইতাম না তো। এগুন তো আসলে আসল চেরি হল না, হেতিনরা হাজাই দিছে, বুঝছো নি? তো ওই যে আখি আফা যে কথা কইতেছিল, আইও এই কথা এক কথায় কইম। কি কইম? হেতুনেরা আঙ্গরে একেবারে আসানি দি ডাকে, খালি ডাকি ডাকি কইব, "আনিসা, আনিসা, এমি আয়, আঁরে লই একটু ভিডিও কর।" বুঝছত নি? তো সুন্দর করি কথা কইস কইলাম। আনেরাই কন চাই, তখন কি ভিডিও না করে থাউন যায়? হারন যায়নি? ইম্পসিবল, বুঝছেন নি? অসম্ভব, হারন যায় না। এই যে ইম্পসিবল কইলাম না, এটা কিন্তু ইংরাজি কইলাম। ফুটটাস ফাটটাস করে মাঝে মাঝে ইংলিশ ভালোই কই। যাকগা, এই যে আখি আফায় যে কথা কইতাছিল, হেই লোভে পইরা আইও চলি আইছি। আরে চাই দেখেন, এখানে বিদেশি বিদেশি লাগতেছে। আর আঁই হইতাছে কি আঙ্গো নোয়াখালীর মাইয়া, বুঝছেন নি অগলে? আঁই আঙ্গো দেশের, বিশ্বাস যান, আঁই আনিসায় আঙ্গো বাংলাদেশের হক্কল আঞ্চলিক জায়গাগুন অনেক ভালোবাসি, কিন্তু ভালোবাসলে হইব কি, বেগ্গিন যে কইতাম পারি না। এই যেমন ধরেন সিলেটের কথা, আঁই কত চেষ্টা করি, আনেরা বিশ্বাস যান, আঁই মাঝে মাঝে বলতাম চাই যে একটু সিলেটি কথা বলি, আঁই হারি না, কিন্তু কেউ কইলে আঁই বুঝতাম পারি, কিন্তু কইতাম পারি না। এই যে একটু চেষ্টা করতেছি, দেখেন মুখে আনতে পারতেছি না কিন্তু। উপস্থিত আইতাছে না, এলিগা যে একদম হারি না তা কিন্তু না, মাঝে মাঝে বালাই কইতাম হারি, কিন্তু এই মুহূর্তে ভিডিও করতেছি তো বেগ্গুন মাথাত্তুন চলে গেছে।
মাতারিরা ভাবছে, হ্যাগরি খালি স্ন্যাপচ্যাট হাসানি দিয়া ডাকে, মোগো ডাকে না। কিরফান নি গো? তোমরা কি এতই মূল্যবান নি? মোরা কি মানে ফেলনা নি? হন, মোরেও হন ডাইক্কা ডাইক্কা কইতে আছে, "ওই জুলেখা, তুই কমবে গেছস? মোরে তোরা টোকাইতে আছি, তোরে খুঁজা পাইতে আছি না। জুলেখা গো জুলেখা, তোর লিগা দেখ কত চমৎকার কইরা একটা স্ন্যাপচ্যাট সাজাইছি।"
হগলেই বলেন তো, এই যদি কইরা সাজাইয়া দেয়, তাইলে কি না আইসা বইসা থাকা সম্ভব? সম্ভব না। কারণ দেখেন কি চমৎকার ঠেকতে আছে, মোর দ্বারে মোরেই একসার একেবারে অনেক সৌন্দর্য লাগতে আছে। Snapchat go, I love you. হগলে একটু ফুটফাট ইংরেজি কয়, হেরা ভাবে মুই বুঝি ইংরেজি বলতে পারি না, মুইও বলতে পারি শুদ্ধ ইংরাজি, বুঝছো? এই যখন বললাম I love you, কারে বললাম? স্ন্যাপচ্যাটেরে বললাম। কারণ স্ন্যাপচ্যাটের ফিন্নেই তো এত সুন্দর সুন্দর ভিডিও মোরা এক সার মনের আনন্দ নিয়ে দিতে পারি। কি বলো আনে হগলে? ঠিক বলছি আনে না ভুল বলছি আনে? আচ্ছা যাকগা, মাঝে মধ্যে খালি অবাক দৃষ্টিতে চাইয়া থাই, চাইয়া চাইয়া ভাবি, ও কি, ও মোর খোদা, মোরে এক সার কি সুন্দর লাগতে আছে। আসসালামু আলাইকুম সবার জন্য, হগলের ফিন্নে, বুঝছেন? যাকগা, স্ন্যাপচ্যাটের আবারও ধন্যবাদ জানাই। এরম কইরা আমগরে বালা বালা, মোগরে বালা বালা ধারণা দিবেন, মোরাও মোগো মতো কইরা আপনাগো প্রশংসা কইরা এক্কারে আপনাগরে সাঙ্গে তুইলা দিমু, বুঝছেন? আসসালামু আলাইকুম তোমাদের সবার জন্য। চমৎকার করে বলেছো কিন্তু। আসলে আমরা স্ন্যাপচ্যাটের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। কৃতজ্ঞ কেন হব না তোমরা সবাই বলো তো? কৃতজ্ঞ না হলে, মানে কৃতজ্ঞতা প্রকাশ না করলে আমরা তো অকৃতজ্ঞ হয়ে যাব। ঠিক বলেছি কিনা বলো? কারণ ওরা আমাদের জন্য কত চমৎকার চমৎকার আইডিয়াগুলো নিয়ে আসে। That's why আমরা এমনি করে আমাদের ছোটোখাটো বুদ্ধি দিয়ে ভিডিও সাজাতে সক্ষম হই। আমাদের কষ্ট করে সাজুগুজু করতে হয় না। তারপরে মনে করো যে ভিডিও আলাদা করে এডিট করার কোনো ঝামেলা থাকে না। ওরাই আমাদেরকে চমৎকার করে সাজিয়ে একদম সুন্দর করে প্রেজেন্ট করার মতো করে আমাদের তৈরি করে দেয়। এই যে দেখো, আমি যে চশমাটা পরেছি, বাটারফ্লাই, I mean প্রজাপতি আছে দেখো, কিন্তু রিয়েলি কিন্তু আমার এমনি একটা চশমা ছিল, দুপাশে প্রজাপতি ছিল। বুঝতে পেরেছো সবাই? আর সত্যি কথা, তোমাদের কথাগুলো শুনে খুব ভালো লাগলো।
সবাইকে বলছি, এমনি করে সবাই সবসময় ভালো কাজের, মানে ভালো কাজ বলতে যে দেখো আমরা আমাদেরকে এগুলো দেয়, আমরা অ্যাপ্রিসিয়েট করি তাদেরকে, কারণ তারা আমাদেরকে ধারণাগুলো দেয়, আমরা আমাদের মতো করে ভিডিও সাজিয়ে গুছিয়ে নিতে পারি। সো যে কোনো ভালো কাজের অ্যাপ্রিসিয়েট করাটাও কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য তখন একটা নৈতিক দায়িত্ব হয়ে যায়। তোমরা সবাই বোঝো তো সেটা? অবশ্য না বুঝলে কি আর এত চমৎকার করে অ্যান্সারগুলো করতে করতে না তো। মাঝে মাঝে ভাবি আসলে যে how possible is it, মানে কি করে সম্ভব এই কাজগুলো। এই যে দেখো আমাদেরকে কতভাবে সাজায়, কতভাবে কত রকম করে আমাদেরকে তোমাদের সামনে উপস্থাপন হওয়ার জন্য সুযোগ তৈরি করে দেয়, এগুলো কিন্তু কম কিছু না। সো আমি আবারও বলবো, হ্যাটস আপ স্ন্যাপচ্যাট, এমনি করে আমাদেরকে চমৎকার চমৎকার আইডিয়াগুলো দিবে, আর আমরা আমাদের মানে যৎসাধ্য বুদ্ধি, মানে একদম সামান্য বুদ্ধি দিয়ে ভালো কিছু করার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক শুভকামনা এবং সেই সাথে অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।